তো এখন হচ্ছে আমরা ডিরেক্ট চলে যাব যেখানে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি ওইখানে। যাওয়ার সময় দেখছিলাম আকাশটা খুবই সুন্দর, যদিও এই সৌন্দর্য কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ভ্যানিশ হয়ে গেছিল, কারণ কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি আসতে পারে। আপনারা আকাশ দেখে বুঝতেই পেরেছেন অনেক মেঘ জমে আছে আকাশে, যে কোনো মুহূর্তে পুরা বৃষ্টি নেমে যেতে পারে। আর আমরা যাওয়ার পথে দুই এক ফোঁটা বৃষ্টি পেয়েও ছিলাম, যার কারণে তাড়াতাড়ি চলে গেলাম। আর এখন আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্যে। এটা হচ্ছে ওপাল ল্যান্ড, এটা গোমতী নদীর একদম শেষ মাথায়, যেখানে আমি কখনো আসি নাই। আপনি ঢোকার সময় এমন কিছু জিগজ্যাগ গেট পাবেন যেটা অনেক সুন্দর। এখানে লাইটিং ফিট করা আছে। ঢোকার পরে এনভায়রনমেন্টটা খুবই সুন্দর ছিল। এখানে হচ্ছে হিউজ মানুষ আসছে, যেহেতু আজকে হচ্ছে শুক্রবার ছিল। আমাদের আজকে আসা একদমই উচিত হয়নি, কারণ এত মানুষ। তারপর এখানে আসার পর পার্কিং সাইড আছে, পার্কিং সাইডে এখন আমরা আমাদের বাইকটা পার্ক করে তারপর এখান থেকে আমরা ডিরেক্ট চলে যাব হচ্ছে গেমিং জোনে। আমি জানি না ভিতরে কি কি আছে, কারণ যেহেতু এটা আমাদের কাছে নতুন, যার কারণে হচ্ছে I have no idea. তো আমরা ইনসাইড ঢুকার পরে হচ্ছে ফার্স্টে দেখলাম যে একটা প্লে গ্রাউন্ড আছে, যেখানে হচ্ছে ক্রিকেটের সামথিং কিছু, এই যে লম্বা ইয়েটা দেখতে পাচ্ছেন ওইটা। আচ্ছা, আগে ঘুরে নিই, তারপরে আপনাদেরকে ডিটেলসে প্রত্যেকটা গেমিং জোনের ব্যাপারে বলে দেবো। তার আগে চলুন আমরা পুরাটা গ্রাউন্ড একটু সুন্দর মতো হেঁটে হেঁটে দেখে নেই। তবে আমার সব থেকে বেশি এক্সাইটেড যেটা লাগে সেটা হচ্ছে বাম্পার কার, যেটা আমার খুব ফেভারেট। আমি যেখানে এই রাইডটা দেখি আমি এখানে চড়ি, বাট এখানে এত মানুষ, আমার মনে হয় না আজকে এখানে আমি ঠিকঠাক মতো চড়তে পারবো বাম্পার কারে। দেখি কতটুকু কি হয়। তো এখানে ফার্স্টে হচ্ছে এগুলো একটা গেমিং আছে, এটা হচ্ছে জুরাসিক পার্কের। এখানে আপনারা দেখছেন যে ডিশু ডিশু করে দিচ্ছিল। আমি যতটুকু জানি যে এগুলোতে হচ্ছে কয়েন লাগে, তো আমার হাজব্যান্ড বললো এগুলো নাকি সব ফ্রি রাইড। দেখা যাক কতটুকু ফ্রি বা কতটুকু কি লাগে। তারপর এখানে আস্তে আস্তে হচ্ছে কারের ছিল, বাইকের ছিল, সবগুলো গেমিং জোনই বাচ্চাদের জন্য। আপনারা চাইলে বড়রাও খেলতে পারবেন, খুব ইন্টারেস্টিং জিনিসগুলো। তারপর এখানে দেখলাম এক্সারসাইজের একটা কিছু ছিল সামথিং। তারপর এখানে বাচ্চাদের মানে ছোট বেবিদের জন্য হিউজ একটা প্লেস নিয়ে মানে গার্ডেন টাইপের খেলনা জায়গা করেছে। তারপর এখানে আসার পর দেখলাম হচ্ছে গান ফাইট ছিল একটা, তো এটা খুব সুন্দর ছিল। প্রাচ্য তো সবগুলো দেখে বলতেছিল যে ও সবগুলো খেলবে, বাট ও তো পারেই না, যেগুলো পারে তারপরেও ওইগুলো দেওয়ার ট্রাই করব। বাট আমার যে রয়েছে হচ্ছে ওই যে বাম্পার কারের মধ্যে। তারপর এখানে বড় একটা কার দেখলাম, এটা হচ্ছে কার রাইড, যেখানে হচ্ছে মানে একটু হেলে দুলে হেলে দুলে করে। তো এখানে হচ্ছে কারটা দেখে প্রাচ্য বলতেছে ওকে আমার একটা গাড়ি কিনে দেওয়ার জন্য। তো আমরা বলেছি ওকে বাবা তোমাকে দেবো। এবার চলেন যে শুরু করি ফার্স্ট থেকে। এটা হচ্ছে এক ক্রিকেট, আপনি হচ্ছে এখানে দাঁড়াবেন আর আপনার স্কিন থেকে একটা বল আসবে। যদিও এই বলটা ঠিকঠাক মতো মারা যায় না, কারণ একদম ডিস্টেন্সটা অনেক কাছাকাছি থাকে। তো ছেলেটা তাও মোটামুটি তিনটার মধ্যে একটা পেরেছে। তারপর এখানে হচ্ছে আমরা একটা গেম প্রাচ্যকে দিচ্ছিলাম, বাট এখন কথা হচ্ছে এটা তো প্লেই হচ্ছিল না। তারপরে ওরা বললো যে এখান থেকে কয়েন কিনা লাগে, পার কয়েন 70 টাকা করে। আপনি ওই যে বাচ্চাদের যে প্লেগ্রাউন্ডটা, ওইখানে দুইটা কয়েন দিলে হচ্ছে একটা টাইমের মধ্যে ওইখানে ওরা খেলতে পারবে, তারপর ওরা ব্যাক হয়ে যাবে। যদি আপনি চান আপনার বেবিকে তার আগেও নিয়ে আসতে পারবেন। তো আমি পাঁচটা কয়েন কিনলাম, তারপরে দেখি এখন প্রাচ্যকে ফার্স্টে একটার মধ্যে ঢুকিয়ে দেব, তারপরে ওইখানে কিছুক্ষণ খেলার পরে তারপরে আমরা বাকি রাইডগুলোতে যাব। আর এখানে এত বাচ্চা, আর এখানে প্রত্যেকটা বাচ্চাই হচ্ছে মানে খেলার জন্য গাড়ি টাড়ি নিয়ে মারামারি লাগছিল। যদিও প্রাচ্য এটার ভিতরে ঢুকে প্রথমেই হচ্ছে এই জাম্পিং গ্রাউন্ডের ভিতরে ব্যথা পেয়েছে, ওর চোখের এখানে পুরা ছুলে গেছে। তারপরে ওকে বললাম যে ওইখানে যে হচ্ছে স্লিপারে চড়ার জন্য। আমার বলদ টাইপের ছেলেটা, ও কিছুই বোঝে না। ফার্স্টে কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল, তারপরে যে হচ্ছে খেলা স্টার্ট করেছে। বাচ্চাদেরকে এমন এনজয়ফুল দেখলে সবারই ভালো লাগে। আর এই জায়গাটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা প্লেস। আমার তো মনে হচ্ছিল যে আমিও যে চলে যাই ওটার মধ্যে। ফার্স্টে মনে করেছিলাম যে আমাদেরকেও যেতে দেবে, বাট এখন দেখি যে অ্যালাউ না। তারপর এখানে হচ্ছে আরও কিছু হিউজ বাচ্চা আছে যারা এত দুষ্ট। তারপর ওইখান থেকে কিছুক্ষণ খেলার পরে নিয়ে আসলাম এখানে প্রাচ্যকে একটা বাইক গেমিং জোনে বসিয়ে দিলাম। এটা হচ্ছে হ্যান্ডেল করব আমরা, মানে ও জাস্ট বসে থাকবে, কারণ ও এটার মানে খেলার যে সিস্টেমটা এটা ও অতটা বুঝে না। এটা হচ্ছে পুরোটাই আপনার হাতের উপরে, যে আপনি মুভ করবেন ওইভাবে হচ্ছে আপনার এটা চলবে। তারপর হচ্ছে আমরা একটা কয়েন দিয়ে এই গেমটা স্টার্ট করলাম। স্টার্ট করার পরে হচ্ছে গো দিয়ে চলা শুরু হলো, কিন্তু প্রাচ্য আমাদেরকে ধরতে দিচ্ছিল না, যার কারণে বারবার অ্যাক্সিডেন্ট করছিল। এটা একটা টাইম পর্যন্ত থাকে, তারপর এটা শেষ হয়ে যায়। আপনি কয়েন দিলে হয়তো আবার পরবর্তী টাইমে এটা আবার খেলতে পারবেন, বাট আমরা প্রত্যেকটার জন্য একটা কয়েন যেহেতু নিয়েছি, একবারই করে খেলেছি। আমরা চিন্তা ভাবনা করেছি যে ফ্রি টাইমে আসলে হয়তো এগুলো ভালোভাবে উপভোগ করা যেত, বাট অনেক মানুষ ছিল, আপনি কিছু রাইডে উঠতে পারবেন, কিছুগুলোতে পারবেন না। আমরা আসার পরে প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, ফাঁকা হচ্ছিল না। প্রায় 6:30টার পরে যেয়ে হচ্ছে আমরা প্রাচ্যকে রাইডগুলোতে উঠাতে পেরেছিলাম। তারপরে এখানে আমি একবার হচ্ছে হেল্প করি ওকে, আর তারপরে ওর বাবা একবার হেল্প করে, মানে ওইভাবেই হেল্প করে আমরা যাচ্ছিলাম, যেহেতু ও নতুন। আশা করি নেক্সট টাইম গেলেও এগুলো ভালোভাবে করতে পারবে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, অনেক বড় হয়ে গিয়েছে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আমি আরও কিছু শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। Tata, bye.